এই জন্য ইসলাম আসলে, ইসলাম তো যাচ্ছে একদিক, আমরা যাচ্ছি আর একদিকে। ইসলাম বলতেছে বিবাহের জন্য যে দেখতে হবে বালেগ হওয়া, বিবাহের জন্য দেখতে হবে তার প্রয়োজন, তার সামর্থ্য আছে কিনা। ইসলাম বিবাহের জন্য বয়স নির্ধারণ করে না। ইসলাম বিবাহের জন্য কি নির্ধারণ করে না? বয়স নির্ধারণ করে না। কিন্তু আমরা তো বয়স নির্ধারণ করি। বয়স নির্ধারণ করি কিনা? যে একজন মেয়েকে 18-র আগে বিয়ে দেওয়া যাবে না, একজন ছেলেকে 22-এর আগে বিয়ে দেওয়া যাবে না। এই যে আপনি একজন ছেলে সে বালেগ হয়ে গিয়েছে 12 বছরে, একজন ছেলে বালেগ হয়ে গিয়েছে 13 বছরে, একজন ছেলে বালেগ হয়ে গিয়েছে 15 বছর বয়সে, এই যে তার অ্যাবিলিটিও আছে, সক্ষমতাও আছে, সব কিছু ভালো, কিন্তু আপনি যে তাকে বিবাহ থেকে দূরে রাখতেছেন, এই কারণে সে এই যে গুণাগুলো করবে, এই গুণাগুলো আপনার কাঁধের উপরে বর্তাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে বিয়ে করেছিলেন 6 বছর বয়সে। কয় বছর বয়সে? 6 বছর বয়সে। এবং বাসর হয়েছিল 9 বছর বয়স। বাসর হয়েছিল কয় বছর বয়সে? 9 বছর বয়সে। এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিচ্ছেন, আমাদেরকে বুঝাচ্ছেন, আমাদেরকে বানাইছে কে? জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে। আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিচ্ছে যে ও আমার বান্দা, কান খুলে শুনে রাখো, 9 বছর বয়সে আমার হাবিব যেহেতু আয়েশাকে বিয়ে করেছে, তার অর্থ হলো এটাই যে একজন মেয়ে 9 বছর বয়সেও একজন পুরুষের সংস্পর্শ লাভ করার সক্ষমতা অর্জন করতেও পারে। কথা কি বুঝে আসতেছে? যে একজন মেয়ে 9 বছর বয়সেও একজন পুরুষের সংস্পর্শ লাভ করার সক্ষমতা অর্জন করতেও পারে। শব্দটা কি? করতেও পারে। আমরা তো দেখি তো, আমাদের চোখে পড়ে তো, একটা মেয়ের বয়স, এই আপনার একটা মেয়ে 9-এ পড়ে, কোন ক্লাসে পড়ে? 9-এ পড়ে, অথচ তার দেখা, তার চলাফেরা মনে হয় যে সে বিবাহের উপযুক্ত হয়ে গেছে। এমন মেয়ে আছে নাই? জোরে বলেন, কোন ক্লাসে পড়ে? 9-এ পড়ে, অথচ তার চলাফেরা, তার যে অবস্থা, এটা দেখে মনে হয় যে তার বিয়ের বয়সটা হয়ে গেছে। আবার এমনও হয় যে আর একটা মেয়ে ম্যাট্রিক পরীক্ষা দিছে, অথচ তার দেহের গঠন এতটা দুর্বল যে দেখে মনে হয় যে ওর বয়স এখন 10ই হয় নাই। এমন মেয়েও আছে না নাই? এত হ্যাংলা পাতলা। এখন আপনি এই উভয়কে যদি একই ফ্রেমে আবদ্ধ করেন, একই বাইন্ডিংয়ের ভিতরে যদি আবদ্ধ করে ফেলেন, তাহলে এটা কি ইনসাফ হলো? এটা কি ইনসাফ হয়েছে? এটা তো ইনসাফ হয় নাই। যে মেয়েটা 9 অবস্থায়, 9-এ পড়াকালীন সময় বিয়ের তার প্রয়োজন দেখা দিয়েছে, সে বালেগ হয়ে গেছে। এখন এই মেয়েটার বয়স ধরেন আপনি 12 বছর কিংবা 13 বছর, আর বিয়ে করতে লাগবে সরকারি আইন কত বছর? 18 বছর। এই যে একটা সিচুয়েশন, এই যে 12 থেকে 18 কত বছর বাকি?
6 বছরেই যে মেয়েটার বাকি, এই যে একটা অবস্থা, এই অবস্থাতে মেয়ে যা গুনাহ করবে, যত গুনাহ করবে, দেশের যারা নীতি নির্ধারক থাকবে, মা বাবা যারা থাকবে, তাদের কাঁধের উপরে এইটা দায় বর্তাবে। নাউজুবিল্লাহ বলেন। আপনার বাল্য বিবাহ নিরুৎসাহিত, বাল্য বিবাহ নিরুৎসাহিতকরণ, এটার সপক্ষে ইসলামও সমর্থন দেয়। ইসলামও বাল্য বিবাহের বৈধতা দেয় না। একটা মেয়ের যদি শারীরিক গঠন ভালো না, সে দুর্বল, সে তাকে যদি বিয়ে দেওয়া হয় তাহলে সে বাচ্চা প্রসব করতে গেলে দুর্ঘটনার সম্ভাবনা আছে, হ্যাঁ, এমন অবস্থাতে তার বিয়ে দিতে হবে, এটাকেও ইসলাম সমর্থন করে না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু একটা মেয়ে সে সবল, তার শারীরিক গ্রোথ ভালো, তার সব কিছু ভালো, এখন এই মেয়েকে আপনি যদি ওই 18-র প্যাচের ভিতরে ফালায় দেন তাহলে তার উপরে জুলুম হয়ে যাবে। তার উপরে কি হয়ে যাবে? জুলুম হয়ে যাবে। এই জন্য ইসলাম বয়স এটাকে আপনার নির্ধারণ করছে না, ইসলাম নির্ধারণ করে বালেগ হওয়া। ইসলাম কি নির্ধারণ করে ভাই? ইসলাম নির্ধারণ করে বালেগ হওয়া। একটা কথা মনে রাখবেন যে বিবাহ যত কঠিন হবে, জিনা ব্যভিচার তত বাড়তে থাকবে। কথা কি বুঝেন? বিবাহ যত কঠিন হবে জিনা কি হবে? বাড়বে। এখন আমাদের দেশে জিনা কম নাকি বেশি? অল্প বেশি নাকি অনেক বেশি? অনেক বেশি। মা বাবারা, একটা মা সে দেখে, সে দেখতে পাচ্ছে তার মেয়ে সারাদিন মোবাইলে একটা ছেলের সাথে কথা বলছে, সে দেখছে একটা মেয়ে, তার মেয়ে একজনকে চিঠি দিয়ে বসছে, পাড়া মহল্লা থেকে আসে, এসে বলতেছে যে তোমার মার এই যে তোমার মেয়ের চলাফেরা ভালো না, তোমার ছেলের চলাফেরা ভালো না, একটু উদ্যোগ গ্রহণ করো, ব্যবস্থা নাও। মা এখন কি করবে? 18 বছরের নিচে তো আর বিয়ে দেওয়া যাবে না। মেয়ের কাছে গিয়ে বলতেছে যে মা একটু অপেক্ষা করো, তুমি তো এখন ছোট, আরও 3 বছর বাকি আছে। কয় বছর বাকি আছে? 15 বছর বয়স, আরও কয় বছর বাকি? আরও 3-4 বছর বাকি আছে। মেয়ে তখন বাবির কাছে যেয়ে বলে, আমি যে ছোট এইটা মারে বলছে কি? আমি যে ছোট এইটা মারে বলছে কে? কারণ সে তো বালেগ হয়ে গেছে। কি হয়ে গেছে? জোরে বলেন, বালেগ হয়ে গিয়েছে। এই জন্য আমাদের দেশের এই নীতি নির্ধারকদের করণীয় কি? করণীয় হচ্ছে যে একটা সুন্দর স্ট্যান্ডার্ড বয়স নির্ধারণ করা, একটা সুন্দর বয়স সীমা নির্ধারণ করা এবং একজন অভিজ্ঞ আপনার স্বাস্থ্য চিকিৎসার কাছে যাওয়া, যেটা করলে সবচাইতে ভালো হতো বা ভালো হয়, জিনার হার কমে যায়, মুসলমানরা যাতে করে বাঁচতে পারে। সেটা হচ্ছে যে একজন অভিজ্ঞ চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসা ডাক্তার সে যদি বলে যে না, তার শরীরের যে অবকাঠামো এটা ভালো, এটা সুন্দর, তাকে যদি বিয়ে দেয়া হয় তাহলে কোনো অসুবিধা হবে না, সে সংসার করতে পারবে, সে বাচ্চা প্রসব করতে পারবে। ডাক্তার যদি এই ক্ষেত্রে আপনার সম্মতি দিয়ে দেয় তাহলে এই মেয়ের বিয়ে দিয়ে দেওয়া হবে। ঠিক কিনা বলেন? এটা সুন্দর না অসুন্দর?
একজন অভিজ্ঞ ডাক্তারের দিক নির্দেশনা অনুযায়ী হবে। কিন্তু আপনি 18 বছর নির্ধারণ করে দিয়েছেন, 22 বছর নির্ধারণ করে দিয়েছেন, এটার যে কি জ্বালা এটা তো আপনি বুঝবেন না।
কিন্তু আপনি 18 বছর নির্ধারণ করে দিয়েছেন, 22 বছর নির্ধারণ করে দিয়েছেন, এটা আপনি বুঝবেন না।
কিন্তু যে মেয়ের 10 বছরে বালেগ হয়ে গেছে, ওই মেয়েকে কন্ট্রোলে রাখার কত যন্ত্রণা, এইটা তার মা বাবা বুঝে।
কিন্তু যে মেয়ে বছরে বালেগ ওই মেয়েকে তার মা বাবা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এটা তার মা বাবা বুঝে তো।
তার মা বাবা বুঝবে।
কিন্তু 18 বছর আর 22 বছরের মধ্যে যদি আপনি রাখতে চান, তাহলে আপনাকে এই নিয়মটাও করতে হবে।
18 বছর 22 বছরের মধ্যে যদি আপনি রাখতে চান তাহলে আপনাকে এই নিয়মটাও করতে হবে।
জৈবিক চাহিদা পূরণের জন্য ছেলে মেয়ে যাতে অবৈধ রিলেশনশিপ না করতে পারে, এই জন্য আইনগত ব্যবস্থা রাখতে হবে।
জৈবিক চাহিদা ছেলে মেয়ে যাতে অবৈধ না করতে পারে এই জন্য আইনগত ব্যবস্থা রাখতে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সম্পদ যাতে চুরি না হয়, সম্পদ যাতে কি না হয়, চুরি যাতে না হয়, এই জন্য মালিকের ব্যবস্থা নেওয়ার দরকার আছে না নাই?
সম্পদ যাতে চুরি না হয়, যাতে কি না হয়, যাতে না হয়, এই জন্য আছে না নাই?
আপনার ঘরে জিনিসপত্র আছে, আপনি ঘর খোলা রাখলেন, তাহলে চোরের যেমন অন্যায় আছে, মালিক হিসাবে আপনার অন্যায় আছে না নাই?
আপনার ঘরে জিনিসপত্র আছে, আপনি ঘর খোলা রাখলেন,
আপনার অন্যায় আছে না।
আছে না নাই?
এখন আপনি যদি 18 বছর বয়স রাখেনি, 22 বছর যদি আপনি রাখেনি, তাহলে এই আইনটাও আপনাকে করতে হবে যে 18 বছরের আগে কোনো অবৈধ সম্পর্ক করা যাবে না, কোনো লাভ রিলেশন, অবৈধ প্রেম ভালোবাসায় জড়ানো যাবে না।
এখন আপনি 18 বছর রাখেন, 22 বছর রাখেন, আপনাকে করতে হবে। 18 বছরের আগে অবৈধ সম্পর্ক করা যাবে না,
এই জন্য তাদের পিছনেও একজন নজরদার রাখতে হবে।
যাবে না। এই জন্য তাদের পিছনেও একজন রাখতে হবে।
ঠিক কিনা বলেন? কিন্তু এইটা কি সম্ভব?
ঠিক কিনা বলেন? এইটা কি সম্ভব?
এইটা তো সম্ভব না।
এটা তো সম্ভব।
তো আসলে আমরা যে কাজগুলো করে থাকি আল্লাহর বিধানকে বাদ দিয়ে আমরা যে কাজগুলো করি, এটার দ্বারা আমাদের অধপতন আসবে ছাড়া আমাদের অধপতন আমাদের থেকে দূরীভূত হবে না।
তো আসলে আল্লাহর বিধানকে আমরা যে কাজগুলো করি এটার দ্বারা আমাদের অধঃপতন আসবে ছাড়া আমাদের অধঃপতন আমাদের থেকে দূরীভূত হবে।
অধপতনের মাত্রা দিন দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
বাড়তেই।